আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ফোনটি দেখছেন Redmi 10C, সব কিছু ওকে আছে, শুধু এটা প্রবলেম হলো camera problem. Redmi 10C 4/64 mobile, camera issue রয়েছে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো, মাত্র 3700 টাকা। মাত্র 3700 টাকায় Redmi 10C, everything okay, display okay, সব ওকে, শুধু ক্যামেরা প্রবলেম। যদি কারো প্রয়োজন হয় এই অবস্থাতেই নিতে পারবেন মাত্র 3700 টাকায়। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করুন। সব কিছু এভরিথিং ওকে আছে, চালাইতে পারবেন, only camera issue, only camera issue, সব ওকে। তো নিতে চাইলে দ্রুত এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এ ধরনের নতুন নতুন মালামালে ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। যারা ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Redmi 10C 4/64 মাত্র 3700 টাকা, এভরিথিং ওকে, শুধু ক্যামেরা ইস্যু।